আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সেরকম সেরকম মসলিনের মধ্যে পার্টি শাড়ি নিয়ে আসি। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটি আজকের ভিডিওতে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমে তো আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের আপডেট পার্টি শাড়ির কালেকশন। সিমিয়া শাড়ি যে চলে আসবেন, আপডেট পার্টি শাড়ির কালেকশন। প্রথমে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন করা প্রত্যেকটা শাড়িতে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারেই হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশনগুলো। ব্ল্যাকের মধ্যে সুন্দর পার্টি শাড়ি, মসলিনের মধ্যে এতটা সস্তায় এই শাড়ি আর কোথাও পাবেন না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস। এই ধরনের শাড়ি পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা লাগে কিনতে গেলে। বুটিক্সের কাজ করে এই মসলিনের শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব, উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাব। অনেক সুন্দর করে এই শাড়িগুলোতে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। ব্ল্যাকের ডিজাইনটা দেখুন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ডিজাইন করা। আমি পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, এইগুলো হচ্ছে জরির কাজ করার, সম্পূর্ণ বডিতে কিন্তু ম্যাচিং সুতোর কাজ করা হয়েছে। অনেক নাইস ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়িতে উইথ ব্লাউজ পিস সহ। এই যে দেখুন, ব্লাউজটার পার্টটাতে আমরা সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। এটা সফট একটা অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে কাজ করা হয়েছে এই শাড়িটা। সম্পূর্ণ একটা ডিজাইনার শাড়ির কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আর প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইস, প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে সেরা সেরা কালার এবং সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকে নিয়ে আসছি। এই যে দেখুন, এই কালারটা একটু দেখুন, এটা লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর কালার আসছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। একেবারে কিন্তু পূর্ণিমা শাড়িদের একটা আপডেট কালেকশন, সিমিয়া শাড়িদের একটা আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে লাইট পার্পেল কালারটা, দেখুন কালার ডিজাইন দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। বর্ডারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে বর্ডারটা থাকবে, এই হচ্ছে সম্পূর্ণ বর্ডারটা থাকবে। এত সুন্দর করে ফিনিশিং কাজ, পুরো অল ওভার কিন্তু বুটিক্সের কাজ করা, ফুল অল ওভার কিন্তু সুতার কাজ করা হয়েছে। দেখুন একেবারেই কিন্তু ম্যাচিং সুতার ধারা কাজ করা উইথ ব্লাউজ পিস সব। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। বাইশশো টাকা, পাঁচ হাজার টাকা দিয়েও মসলিনের উপরে এমন একটা শাড়ি কিনতে পারবেন না, এত সুন্দর শাড়ি এগুলা। এই যে ডিজাইনটা দেখুন, আসলে কত সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু কাজ করা হয়েছে। প্রত্যেক একটি করে স্ক্রিনশট নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। নেভি ব্লু কালার, কালারটা হচ্ছে একটু নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। শাড়ির ডিজাইন দেখুন, এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি এগুলোর ওয়ার্কগুলো দেখবেন, খেয়াল করবেন যে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা আনকমন ডিজাইন। মানে আজকে যতগুলো কালার এনেছি আমি, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
এটা একটা অন্যরকম ডিজাইনের মধ্যে থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে jet blue colour, deep jet blue কালারের মধ্যে থাকবে এবং প্রাইসটা আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তো কাজটা বোঝার জন্য একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই দিই শাড়ির যে কাজটা করা হয়েছে। এই যে এটা হচ্ছে পাড়টা থাকবে এবং ফুল বডিতে কিন্তু একটা অন্যরকম ডিজাইন করা, সেরকম লেভেলের সুন্দর ডিজাইন করা হয়েছে। কলকি স্টাইল একটা ডিজাইন, মানে দুইটা ডিজাইন, এখানে একটা ডিজাইন প্লাস এই যে এই লেয়ারটাতে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইনের উপরে সম্পূর্ণ শাড়িটা করা হয়েছে এবং অল ওভার কাজ করা উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এগুলো ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র বাইশশো টাকা, প্রাইস থাকবে বাইশশো টাকা। এটা হচ্ছে এশ কালারটা থাকবে, এই শাড়িটা হচ্ছে এশ কালারের মধ্যে পাবো আমরা।
কি লাগবে?
এত সুন্দর সুন্দর ডিজাইন করা প্রত্যেকটা,
গায়ে হলুদের কাপড়, সুতি কাপড়।
হ্যাঁ হ্যাঁ।
যে সেরা সেরা ডিজাইনের মধ্যে এটা এশ কালারটা থাকবে। এই যে দেখুন কত যে সুন্দর থাকবে ডিজাইনটা, মাত্র বাইশশো টাকা। এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ডিজাইন এক পিস এক পিস করে আছে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে।
হাতে কত পিস আপনাদের?
এটা হচ্ছে অ্যাশ কালারটা, এই শাড়িটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো।
হলুদ কালার লাগবে না অন্য কালার দেবো?
এই যে এই হচ্ছে পার্পেল কালারটা,
লাল দেখি খল লাল
মাত্র বাইশশো টাকা।
লাল খয়েরি,
সেরা সেরা ডিজাইন, এগুলোর ডিজাইনগুলো হচ্ছে আনকমন, এত সুন্দর করে ডিজাইন করা, প্লাস এগুলোর কাজগুলা সেরকম খানদানি কাজ, সেরকম খানদানি কাজ করা।
সুতি, সুতি, এটা সুতি না খেয়ে উঠছে, অরিজিনাল সুতি।
এই যে দেখুন, এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, একেবারে ডিপ পার্পেল কালার। বাইশশো টাকা আজকে সেরা সেরা শাড়িগুলো নিয়ে আসছি।
একটু দামি দিব, দামি পনেরোশো টাকা দিয়ে দিব।
পিওর মসলিনের মধ্যে বুটিক্সের কাজ করা শাড়ি, এগুলো হচ্ছে একেবারে রিয়েল মসলিনের মধ্যে বুটিক্সের কাজ করা শাড়ি।
না, ওটা হচ্ছে আটশো টাকা, এই জন্য দাম বলে দিয়ে একদম দোকান তো
এগুলো পার থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু চমৎকার ভাবে ডিজাইন করা হয়েছে শাড়িগুলোতে।
বারোশো দিব, বারোশো।
মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে বাইশশো টাকা। আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এখন দেখাবো আপনাদেরকে হোয়াইট কালারটা।
এই দেখেন আপনি কোন কালার ভালো লাগে।
এটা হচ্ছে ম্যাচিং সুতা, মানে প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং সুতার ধারা কাজ করা, প্রত্যেকটা শাড়ি ম্যাচিং সুতার ধারা কাজ করা হয়েছে। এই যে ডিজাইন দেখুন এগুলো, কত সেরা সেরা যে ডিজাইন থাকবে আজকে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
হলুদ একটা আছে।
আমার দেখুন আজকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, এগুলো মানে এক্সেপশনাল। এগুলো হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ি থাকবে, ডিফারেন্ট টাইপসের পার্টি শাড়ি। হোয়াইটটা তো আরো সুন্দর, হোয়াইটটা আরো সুন্দর থাকবে। মাত্র বাইশশো টাকা, সেরা একটা অফার দিলাম আপনাদেরকে, উইথ ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা সহ কাজ করা আছে। পাঁচ হাজার টাকা দিয়ে ওই শাড়ি আনতে পারবেন না। আপনারা প্রত্যেকে সীমা শাড়ি চলে আসবেন। রানী গোলাপি কালার, কালারটা হচ্ছে রানী গোলাপি কালার। আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন আমার কালেকশনগুলো।
এগুলো শাড়ি হচ্ছে খানদানি শাড়ি, যেগুলো পরবেন শাড়ি মাশাআল্লাহ একটা অনুষ্ঠানে পরবেন, হলুদ অনুষ্ঠানে এরকম একটা সেরা শাড়ি পরবেন, একটা ইউনিক শাড়ি পরবেন।
এই যে দেখুন ডিজাইন, দেখুন ডিজাইন দেখুন, এগুলো ডিজাইন এক একটা চেয়ে এক একটা কালার সুন্দর, এক কথায় মানে অসাধারণ কালেকশন আজকে, সেরা সেরা
সুতি না তো।
এটা সুতি কাতান, আর হচ্ছে সুতি, এটা হচ্ছে সুতি কাতান।
আনকমন কালেকশন দেখতেছেন বুটিক্সের কাজ করা শাড়ি। যারা সাধারণত বুটিক্সের শাড়ির ভিডিওগুলো দেখেন আপনাদের কিন্তু ধারণা আছে যে এই টাইপসের গর্জিয়াস কাজ করা শাড়িগুলো শাড়িগুলো কত টাকাতে সেল হতে পারে।
মানে এটা আপনি যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন এই শাড়িটা, পার্টি ফাংশনে যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। একটু বাজেট বাড়ায় ভালো একটা শাড়ি নেন।
আমরা আপনাদেরকে কিন্তু একটা ধামাকা প্রাইসে দিচ্ছি। এটা রানী গোলাপি কালারটা থাকবে, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা থাকবে।
আপনার লাগবে কি দুইটা? একটা দাও।
এই যে এটা অলিভ কালারটা থাকবে। সেরা শাড়ি, সেরা কাজ। এগুলা এগুলো হচ্ছে পার্টি শাড়ির মধ্যে একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন। পার্টি শাড়ির আমাদের নতুন একটা কালেকশন, একেবারে সফট অর্গানজা, এটা কিন্তু রিয়েল অর্গানজা, একেবারে অরিজিনাল রিয়েল অর্গানজার মধ্যে থাকবে এই শাড়িগুলো।
খয়েরি কালার তো একটা আছে, ওই জান্নাতের লিগে একটা খয়েরি কিনবেন।
এই যে দেখুন কত যে সেরা থাকবে ডিজাইনগুলো। এটা অলিভ কালারটা থাকবে,
এই খড়িটা পছন্দ হয় না।
এর মধ্যে খয়েরি নাই, এরকম খয়েরি আছে।
মাত্র বাইশশো টাকা। সম্পূর্ণ জরি সুতোর কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা।
খয়েরি বাসায় একটা আছে বুঝছেন, গায়ে হলুদের, তাহলে আরেকটা নিয়ে যান।
এটা হচ্ছে রেড মেরুন কালার, কালারটা হচ্ছে রেড মেরুন কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর ভিউয়ার্সরা, আমার একটা ফেসবুক পেজও আছে, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটা ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে। অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনারা আমার নিত্য নতুন আপডেট ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন, কালেকশনের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন, কি কি কালেকশন আসে সবগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা লাল মেরুন কালারের মধ্যে থাকবে,
এক কালার নাই, এক কালার, এক কালারের ভিতরে
এক কালার মানে
মাত্র বাইশশো টাকা।
মানে ভিতরে কোনো ই নেই,
সেরা সেরা ডিজাইন, সেরা সেরা ডিজাইন নিয়ে
না না ওরকম
বিক্রি হইব না।
আসছে আজকে আপনাদের জন্য।
ওরকম নাই।
কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এই যে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকে, একেবারে কাজ করা আছে। ডিজাইনার শাড়ি এগুলো প্রত্যেকটা কিন্তু স্টাইলিশ ডিজাইনার শাড়ি। যে এই শাড়িটা সুন্দর আছে, এটা আকাশি কালারের মধ্যে, আকাশি পেস্ট কালার।
এইখানে এই ধরনের শাড়ি পাওয়া যাবে না,
প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর আর মার্জিত কালারের মধ্যে থাকবে।
মানে এক কালার নাই, সব ভিতরে
সেরা সেরা শাড়ি আজকে একেবারে কিন্তু কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এক কালার শাড়ি চলে
বড় পার।
না, না ওগুলো চলে নি, ওগুলো কইলে খালি কইলে খালি দিয়ে যাই কইতে নিবেন না, পরে দেখবেন শোরুম পুরো ফুলে চলে এগুলো।
সেরা সেরা শাড়ি আজকে একেবারে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, একেবারে সফট অর্গানজা। এগুলো কুচি স্ট্রেট পরে থাকবে, এটা ওইরকম অর্গানজা না যে ফুলে থাকবে। এই শাড়িগুলোর যে কুচিগুলা এগুলো স্ট্রেট পরে থাকবে, এগুলো সফট অর্গানজা, এগুলো রিয়েল অর্গানজার মধ্যে থাকবে।
অনেক আছে আইসি দিয়ে আছে এক কালার শাড়ি দামিগুলো ভালো, এগুলো দশ হাজার পনেরো হাজার নিয়ে এগুলো এক কালার শাড়ি ভালো, কাপড় ভালো কাপড়।
এটা হচ্ছে আকাশি কালার, আকাশি পেস্ট কালারটা থাকবে। প্রাইস মাত্র
এটা এটা
বাইশশো টাকা। এগুলোর কাজের ডিজাইন দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা। পরবর্তীতে কিন্তু আমার কমিউনিটিতে আপনারা পিকচারগুলো দেখতে পারবেন, ওইখান থেকে চাইলে কিন্তু আপনারা অর্ডারটা করে নিতে পারবেন। ওয়াও, এই শাড়িটা কে নেবেন, এই শাড়িটা কে নেবেন?
বোঝা যায় না, মানে এক কালারের ভিতরে।
দেখুন কত সুন্দর। এই শাড়িটা যদি মিস করে ফেলেন সবই মিস। মানে এই দামে এই শাড়ি যদি থাকে আর কি লাগে বলুন তো। মাত্র বাইশশো টাকা সেরা শাড়ি, বাইশশো টাকা সেরা শাড়ি পাচ্ছেন। এটা সম্পূর্ণ কলকি ডিজাইন করা। এটা এটার দাম আছে মিনিমাম আট হাজার টাকা এই শাড়িটা। এটা আট হাজার টাকার শাড়িটা, এটা আট হাজার টাকার শাড়ি। এই যে ডিজাইন দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা।
না।
ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসতে কিন্তু আপনারা আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।